হ বাবা, মহিলা তেলাপোকা ছিল, আমি মারছি, প্রত্যেকটা তেলাপোকারে মারছি বাবা, বুঝছো? হ্যাঁ, কারণ তেলাপোকা তো ভালো না বাবা, জানো। আবার শোনো, এদিক তাকাও। ও, আজকে আমরা আবার স্প্রে দেবো, ঠিক আছে বাবা? স্প্রে তো স্প্রে দেবো, মারা গেলে আমরা আবার সেই ময়লা জায়গায় ফেলাই আসবো, ঠিক আছে বাবা? হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে তো। ওই গো, তাই? ও আচ্ছা, ঠিক আছে বাবা, কোনো সমস্যা নাই। বাবা, তুমি কি একটু স্কুলে যাবা না? তুমি তো বড় হয়ে গেছো বাবা, স্কুল আরও ওই যে দেখছো, এই যে দেখছো, ওইটা তোলো, ওইটা তোলো, ওইটা তোলো, তুলে রাখো, ওইটা তোলো। হ্যাঁ দেবানি, হ্যাঁ হ্যাঁ দেবানি। এদিকে এসো, এদিকে এসো, তুমি তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বলছি। কি? হ্যাঁ,
এটা তো করাবি না।
হুম হুম হুম।
তোর দেয় বাপু।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
না না না, আমার না নিবি না।
ওইটা দিদির। হুম, তোমারটা কোথায় তাই?
বুনু এদের কই
হুম,
এদের কো বুনু।
ওইটা বুনুর?
না, এটা আমার।
ওইটা কার?
বুনু এদের নেবে।
ওরে বাবা, তুমি কোন জায়গাতে বের করতেছো খাবার? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, আমাকে দেবা তুমি? হ্যাঁ, দেবা না আমাকে? এদিক তাকাও তুমি।
আমি দিবানি।
তোমার
দুইটা
কি গান গাচ্ছ তাই তুমি? হুম, গান গাচ্ছ?
না।
তাহলে
আমি তো গান গাবো।
তুমি গাও তো দেখি, কি গান গাইতে পারো? কি গান গাইতে পারো বলো?
আমি ই গান গাইতে।
কি গান? কি গান? কি গান?
খুলি দাও।
হুম, তাই দিচ্ছি দিচ্ছি।
খুলি দাও।
কি গান গাইছো তুমি? কি গান গাইছো বলো?
পারবে না মা।
হুম, কি গান গাইছো? কি গান? কি গান বলো? কি গান? কি গান?
কি গান গাইছো তুমি না?